রাধে রাধে। সকলকে জানাই শ্রীকথা প্রবাহধারা ইউটিউব চ্যানেলে স্বাগতম। হৃদয়ে দৃঢ় বিশ্বাস রাখুন, ভগবানের নাম জপ করতে পারুন বা না পারুন, কিন্তু দৃঢ় বিশ্বাস রাখুন, ভগবান আমার, আমি ভগবানের, আর আমি তাকে পাবই। জানতে হবে আমি নাম জপের সাহায্যে হরির সান্নিধ্যে নেই, বরং হরির সাহায্যে নাম জপ করছি। অর্থাৎ নাম জপে, নাম স্মরণে যখন রুচি আসছে না, তখন একান্তভাবে প্রভুকে জানাতে হবে, হে প্রভু, তুমিই আমার একমাত্র সাহারা। অর্থাৎ নামে রুচি হলো না, প্রভুর প্রতি প্রেম হলো না, অন্তত এই অভাবের অনুভবটাই ভাগবত প্রাপ্তির সহায়ক। আমি প্রভুর শক্তির ভরসায় শক্তিশালী হয়ে প্রভুর ভজন করছি। তার মানে এই নাকি যে প্রভুর উপর ভরসা আছে বলে আমি ভজন বন্ধ করে দেব? না। তবে কিভাবে সম্ভব তাকে পাওয়া? তার চরণে নিবেদন করো, আমার মধ্যে প্রচুর ভুল আছে, প্রচুর ত্রুটি রয়েছে, তাই তুমিই দেখো প্রভু কি গতি হতে পারে আমার। তোমার বলে আমি বলবান। সাধন, ভজন, নিয়ম, জপ সমস্ত কিছু তোমার বলেই হচ্ছে। কোনো সময় এমন ভাবব না যে আমি আমার সাধন যাজনের বলে বলবান হয়ে হরিকে প্রাপ্ত হব। আজ আমি বলতে পারছি ভগবানের নাম, কাল যদি কথা বলতে না পারি, আজ হচ্ছে ভজন, কাল থেকে যদি ভজন না করতে পারি, তাই সবসময় হে প্রভু, তোমার বলে আমি বলবান হয়ে তোমার কৃপায় সব সম্ভব হচ্ছে। আমার এত ক্ষমতা নেই, এত শক্তি নেই, তুমি আমাকে দিয়ে ভজন করাও, তাও ঠিক, না করাও সেটাও ঠিক, সবই আমার কাছে গ্রহণীয়। আমি শুধু জানি তুমি আমার আর আমি তোমার। এই দৃঢ় বিশ্বাসই ভগবানকে পাওয়ার মূল সূত্র।